নমস্কার, অ্যারোমা অফ রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত।
আজকে বানাচ্ছি Pink Paneer Tikka. কালার দেখেই বুঝতে পারছেন যে সাধারণত আমরা যে ধরনের পনির টিক্কা রেস্টুরেন্টসে গিয়ে খেয়ে থাকি তার থেকে অনেকটাই আলাদা। এটা দেখতে যেরকম সুন্দর লাগছে, খেতেও খুব সুন্দর হয়। আর তেল তো একদম নেই বললেই চলে, তাই খুব হালকাও হয়। আর স্টার্টার হিসেবে এটা তো খুবই ভালো। বাড়িতে গেস্ট আসলে কিংবা পার্টি হলে তখন স্টার্টার হিসেবে এটা বানাতেই পারেন। চলুন শুরু করি। প্রথমে তিন থেকে চার চামচ আমি ঘরে পাতা দই নিয়েছি। এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, একদম যেন ক্রিমের মতন হয়ে যায়। এই যে দেখুন, এবারে এই একটা বাটির মধ্যে আমি এই দইটাকে দিয়ে দিচ্ছি। এবারে একে একে এর মধ্যে হাফ টিস্পুন দিলাম রোস্টেড ধনের গুঁড়ো। গুঁড়ো ঠিক নয়, এটা ক্রাশ দিয়েছি, মানে একটু মোটা মোটা থাকবে। আর দিচ্ছি হাফ টিস্পুন জিরের ক্রাশ, আর দিচ্ছি ওয়ান থার্ড টিস্পুন গোলমরিচের ক্রাশ, মানে প্রত্যেকটাই যেন একটুখানি গোটা গোটা থাকে। ওয়ান থার্ড টিস্পুন থেকে হাফ টিস্পুন দিতে পারেন লঙ্কার গুঁড়ো। আদা রসুনের পেস্ট দিলাম এক চামচ। আর এতে যে পিঙ্ক কালারটা এসছে সেটা এই বিটরুটের জন্য। বিটরুটকে এখানে আমি একদম ভালোভাবে গ্রেট করে নিয়েছি, আর ওই গ্রেটেড বিটরুটটা দিলাম এখানে। এই তিন চামচ মতন দিলেই হবে, আমি যতটা আন্দাজ নিয়েছি তার জন্য। আর স্বাদ অনুযায়ী দিলাম এখানে নুন। হাফ টিস্পুন মতন দিলাম এখানে গরম মশলা পাউডার। এবার পুরো জিনিসটাকে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে কোনো তেলের ব্যবহার করছি না, আপনারা চাইলে পরে কিন্তু একটুখানি এক চামচ তেল দিতে পারেন, তবে অবশ্যই যে কোনো রিফাইন্ড অয়েল দেবেন। এটাকে খুব ভালোভাবে আগে মিশিয়ে নিলাম। এরপরে আমি কিছু না ভেজিস আর পনির কিউব করে কেটে রেখেছি, আমি দেখাচ্ছি। এই যে এই দেখুন, একটু বড় বড় টুকরো করে আমি পনির, ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটো এখানে কুচিয়ে নিয়েছি। বেশ বড় বড় টুকরো করেছি আর এটা এর মধ্যে মিশিয়ে দিলাম। আর পুরো জিনিসটাকে হাতে করে কিন্তু খুব ভালোভাবে মেখে নিতে হবে, মানে প্রত্যেকটা জিনিসের গায়ে যেন ওই মশলাটা কোট হয়ে যায়। আমি টমেটো এই কারণেই দিলাম যে দেখতে সুন্দর লাগবে। আর আমি রেড বেল পেপার আজকে পাইনি, যদি রেড বেল পেপার থাকে সেই জায়গায় আপনারা রেড বেল পেপার দিতে পারেন। ব্যাস, ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি। আর এবারে এই পুরো জিনিসটাকে আমি তিরিশ মিনিট মতন রেস্টে রাখবো, ফ্রিজে রেখে দেবো। বাইরে রাখলে জল কেটে যেতে পারে। আর তিরিশ মিনিট পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, আমি এখানে একটা স্কিউয়ার স্টিক নিয়েছি আর এটা একটু ভিজিয়ে নিয়েছি। তার মধ্যে একটা একটা করে এই পনিরের টুকরো, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ সব মিলিয়ে মিশিয়ে একটা একটা করে গাঁথবেন, কিন্তু এভাবে গেঁথে নিতে হবে।
এইভাবে যতগুলো ভেজিস আর এই পনির আছে সব কটাকে একটা একটা করে এভাবে গেঁথে নেব। আর হ্যাঁ, সামনেই তো জামাই ষষ্ঠী আসছে, তো শাশুড়ি মায়েরা জামাইদের জন্য অনেক ভালো ভালো রান্না করছেন। সকালে ইলিশ মাছ, রাতে মাটন। তো আমার মনে হয় স্টার্টারটা একটুখানি হালকা হলে হয়তো ভালোই হবে। আমি কিন্তু একটা একটা করে সমস্তগুলো করে নিয়েছি। আর এবারে দেখাচ্ছি এটাকে কিভাবে ফ্রাই করবেন। দেখুন, একটা তাওয়া গরম করে নিয়েছি আমি, অল্প একটুখানি তেল এতে দিয়ে দিলাম, রিফাইন অয়েল দিয়েছি। আর এইটা বেশ গরম থাকতে হবে কিন্তু তাওয়াটা। আর এবারে একটা একটা করে এই টিক্কাগুলো এখানে সাজিয়ে দিন। আর ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাইয়ে রাখবেন, নাহলে কিন্তু যে কালারটা হবে একটু পোড়া পোড়া টাইপের, একটু ব্রাউন ব্রাউন টাইপের, সেই কালারটা কিন্তু আসবে না। এক একটা সাইড এক থেকে দেড় মিনিট মতো রাখবেন। যদি দেখেন যে হয়ে গেছে, একটুখানি পাল্টে দিয়ে দেখবেন, তাহলে আর একটা সাইড দিয়ে দেবেন। এইভাবে পুরো সমস্ত সাইডগুলোকে খুব ভালোভাবে সেঁকে নেবেন। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, জাস্ট অল্প তেলে স্যালো ফ্রাই হবে এটা। খুব ভালোভাবে যেন গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত জিনিসটা ফ্রাই করবেন। দেখুন, একটা সাইড হয়ে গেছে, আমি উল্টে দিলাম। এই যে এরকম একটু হালকা পোড়া, একটু ডার্ক ব্রাউন এরকম একটা কালার আসতে হবে, তবে খেতে ভালো হবে। যখন সমস্ত সাইড হয়ে যাবে তখন ওপর থেকে গ্যাসটা নিভিয়ে একটুখানি লেবু একটুখানি চিপে দেবেন, অথবা একটুখানি চাট মশলা আপনারা ছড়িয়ে দিতে পারেন, তাতে খেতে আরও বেশি টেস্টি হবে। আমি গ্যাস অফ করে দিয়েছি। এবার এর ওপরে একটুখানি লেবু ছড়িয়ে দিলাম। আর এটা গরম অবস্থাতেই দেবেন, তবে খেতে খুব ভালো লাগবে, কেননা লেবুর রসটা তাহলে ভেতর অবধি যাবে। আর গরম গরমই সার্ভ করবেন, তাহলেই এটার খাবার আসল মজা পাবেন। আমার এই পিঙ্ক পনির টিক্কা রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন আর শেয়ার করবেন প্লিজ, যাতে অনেকের কাছে এই রেসিপি পৌঁছে যেতে পারে। আর আমার এই চ্যানেলে যে সমস্ত দর্শক বন্ধু নতুন দর্শক, তাদের জন্য বলছি প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা ক্লিক করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। পুরনো দর্শক বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য, আমাকে এইভাবেই সাপোর্ট করুন। আর যে সমস্ত দর্শক বন্ধু ফেসবুক পেজ থেকে এই রেসিপি দেখছেন তাদের উদ্দেশ্যেও বলছি প্লিজ চ্যানেলটাকে ফলো করুন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আবার দেখা হবে আর একটা নতুন রেসিপিতে। Till then, bye bye.